দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে রয়েছে কুড়িগ্রাম 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের একটি lift, যার ফলে রোগীদের পোহাতে হচ্ছে বাড়তি ভোগান্তি। বাধ্য হয়ে রোগীদের চলাচল করতে হচ্ছে লিফটের পাশের সিঁড়ি দিয়ে। দুটি lift থাকলেও একটি দিয়েই চলাচল করছে রোগীরা, কারণ আরেকটি lift নষ্ট হয়ে পড়ে রয়েছে।
প্যান করে লিফটের শট নেন, প্যান করে লিফটের শট করেন। আমার
রোগীরা বলছে, একটি lift নষ্ট থাকায় আরেকটি লিফটের উপর চাপ পড়ছে, ফলে তাদের সিঁড়ি দিয়েই চলাফেরা করতে হচ্ছে। রোগীদের স্বজনদের অভিযোগ, প্রতিনিয়ত একটি lift বন্ধ থাকায় আরেকটি লিফটের সামনে ভিড় লেগে থাকছে, যার ফলে কিছু মানুষকে বাধ্য হয়ে lift ছাড়াই চলাচল করতে হচ্ছে।
আচ্ছা, একটা lift চালু আছে, এই lift দিয়ে যখন জনগণ আসে তখন মনে করেন যে একটা lift যখন চালু থাকে তখন কিন্তু হাসপাতালে প্রচুর রোগী, আটতলা একটা বিল্ডিং, এতগুলা লোক ভর্তি আছে, কিন্তু এখানে একটা lift চালু করার কারণে দেখা যায় এক লোক তিনবার চারবার lift আপডাউন করার পরে সে লোক উঠতে পারে না। আর এরপরে আছে হাসপাতালে রোগীর চাপ, তারপরে জনগণ আছে, অ্যাটেন্ডেন্স আছে, সবাই মিলে অনেক সমস্যায় ভোগান্তি আছে। এই lift বন্ধ চালু নাকি নষ্ট সেটাও তো আমরা বলতে পারি না, এটা বন্ধই আছে এবং প্রচুর রোগান্তি ভোগান্তি। এক লোক তিনবার চারবার ওয়েট করার পরেও এক লিফটে উঠতে পারে না।
আপনার কি কোনো পেশেন্ট এখানে আছে?
হ্যাঁ, আমার পেশেন্ট আছে, আটতলা পেশেন্ট আছে।
কি করাচ্ছেন তার মানে কি
উনি ওনার মাথায় সমস্যা আছে, ওনার সিটি স্ক্যান করতে বলছে, তারপরে ঘুমের সমস্যা।
দুপুরে খাবার অথবা ইয়েতে রাতের খাবার নিয়ে যাওয়ার সময় একটা দীর্ঘ লাইনে দাঁড়ায় থাকতে হয়?
হ্যাঁ, দীর্ঘ তো লাইন থাকতে হয় একটা।
যদি আপনি lift ব্যবহার করেন তাহলে, যদি lift ব্যবহার করেন তাহলে দীর্ঘ লাইনে দাঁড়ায় থাকতে হয়।
জি হ্যাঁ, দীর্ঘ লাইনে তো ব্যবহার করতে হয়।
আপনার নাম?
আমার নাম সিদ্দিকুর রহমান।
আপনি কি হাসপাতালে? সরি, আপনার নাম আমি আমার ইয়ে অন করা।
দীর্ঘদিন ধরে কুড়িগ্রাম 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল পাতালে বন্ধ রয়েছে একটি lift. এখানকার রোগীরা ভুগছে নানাবিধ ভোগান্তিতে। অসুস্থ রোগীকে বাধ্য হয়ে হেঁটে চলাফেরা করতে হচ্ছে সিঁড়ি দিয়ে। ও রোগীদের প্রত্যাশা দ্রুতই সমস্যার সমাধান হোক হাসপাতালের লিফটের এবং তারা চলাচল করুক স্বাচ্ছন্দ্যে।